সোনমার্গ থেকে গ্রেফতার বেসরকারি আর্থিক সংস্থা Saradha র মালিক Sudipta Sen. তার সঙ্গে গ্রেফতার করা হলো দেবযানী মুখোপাধ্যায় এবং অরবিন্দ সিংহ চৌহানকে। রাজ্য স্বরাষ্ট্র দফতর সূত্রে খবর, কাল সন্ধ্যায় কলকাতা ও বিধাননগর পুলিশের তরফে শ্রীনগরের আইজির কাছে খবর পাঠানো হয়। মোবাইলের সূত্র ধরে জানা গিয়েছে, দুই সঙ্গীকে নিয়ে সোনমার্গে রয়েছেন Sudipta Sen. সেই তথ্যের উপর ভিত্তি করেই আজ সকালে সোনমার্গের একটি হোটেল থেকে তিনজনকে আটক করে পুলিশ। খবর পেয়ে শ্রীনগরে পৌঁছয় কলকাতা ও বিধাননগর পুলিশের একটি যৌথ প্রতিনিধি দল। গ্রেফতার করা হয় Sudipta Sen সহ তিনজনকে। আরামবাগে তৃণমূলের বিক্ষোভের মুখে সিপিএমের রাজ্য সম্পাদক বিমান বসু। দিল্লিতে মুখ্যমন্ত্রী ও অর্থমন্ত্রী নিগ্রহকাণ্ডের পর আরামবাগের নৈশরাইয়ে সিপিএমের পার্টি অফিসে ব্যাপক ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। সিপিএমের অভিযোগ, তৃণমূল কর্মী সমর্থকেরাই পার্টি অফিসে হামলা চালিয়েছিল। আজ সেই পার্টি অফিসে যাওয়ার পথে নৈশরাই বাজারে দলীয় পতাকা হাতে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকেরা। সিপিএমের অভিযোগ, তৃণমূল কর্মী সমর্থকেরাই পার্টি অফিসে হামলা চালিয়েছিল। আজ সেই পার্টি অফিসে যাওয়ার পথে নৈশরাই বাজারে দলীয় পতাকা হাতে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিকে সিপিএম নেতা মোজাম্মেল হোসেনের অভিযোগ, এর আগে সকালে তার সঙ্গে জনা পঞ্চাশ সিপিএম কর্মী সমর্থক পার্টি অফিসে যেতে গেলে পুলিশ বাধা দেয়। পুলিশ জোর করে সরাতে গেলে কাজল সাঁতরা নামে এক সিপিএম কর্মী আহত হন। মোজাম্মেল হোসেনের ছেলে আরাফাত হোসেনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের দাবি, অনুমতি ছাড়াই মিছিল করে যাওয়ার জন্য তাদের সরিয়ে দেওয়া হয়।
ভুঁইফোড় আর্থিক সংস্থা নিয়ে রাজ্য রাজনীতি যখন উত্তাল, তখন রাজধানীতে বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রের উপর চাপ তৈরির চেষ্টা করল তৃণমূল। সোমবার সংসদে গান্ধী মূর্তির পাদদেশে দিল্লি কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছিলেন তৃণমূল সাংসদরা। মঙ্গলবার ওই একই জায়গায় কেন্দ্রের আর্থিক বঞ্চনার অভিযোগে বিক্ষোভ দেখাতে থাকেন তাঁরা। তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, পশ্চিমবঙ্গকে কোণঠাসা করার চেষ্টা করছে কেন্দ্র। তৃণমূলের এদিনের বিক্ষোভকে অবশ্য কটাক্ষ করেছেন মুর্শিদাবাদে কংগ্রেস সাংসদ মান্নান হোসেন। তাঁর দাবি, চিটফান্ড কাণ্ড থেকে নজর ঘোরাতেই তৃণমূলের এই বিক্ষোভ।
Saradha কাণ্ডের জেরে এবার বিক্ষোভ আছড়ে পড়ল মন্ত্রীর বাড়িতেও। সুকুমার হাঁসদার বাড়ির সামনে বিক্ষোভে ফেটে পড়লেন Saradha র এজেন্টরা। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ Saradha সংস্থার প্রায় পঞ্চাশ থেকে ষাট জন এজেন্ট ঝাড়গ্রামের একটি লজে একত্রিত হন। সেখান থেকে তারা মিছিল করে পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রীর বাড়ির সামনে জমায়েত হন। Sudipta সেনের গ্রেফতারি ও টাকা ফেরতের দাবিতে সেখানেই প্রবল বিক্ষোভ দেখান তারা। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই নির্দেশ দিয়েছেন, ভুঁইফোড় সংস্থা নিয়ে জেলা স্তরে কোনো অভিযোগ এলেই তার উপর ভিত্তি করে মামলা শুরু করতে হবে। কিন্তু এজেন্টরা এদিন অভিযোগ করেন, কয়েকদিন আগে তারা থানায় গেলেও পুলিশ অভিযোগ নিতে চায়নি। মন্ত্রী সুকুমার হাঁসদা অবশ্য এদিন বাড়ি ছিলেন না। দফতরের কর্মীদের কাছে স্মারকলিপি জমা দেন এজেন্টরা। তবে এই ব্যাপারে মন্ত্রীর কোনো প্রতিক্রিয়া মেলেনি।